পাগলামি করিস না, আমার কথাটা শোন।
রে, আসলেই তুই একটা বোকা জুনাইদ।
আরে বেটা পাগলামি করিস না, আমার কথা শোন।
দেখেন কি করতেছে, চুল কাটতে গেছে, চুল কাটার সময় এই দেখেন যে হঠাৎ করে
আঠাশ লক্ষ টাকা দিয়ে সেলুন দিছি, আমার জীবনটা বরবাদ করেছে একটা মেয়ে। জানো,
আরে চুপ, এই ধরন তো,
অবস্থা, তার জীবনটা নাকি বরবাদ করে দিছে
আমার
এই
মেয়ে, বরবাদ করে দিছে।
জীবনটা বরবাদ করেছে একবারে একটা মেয়ে।
শাকিব খানের মতো তার জীবনটা বরবাদ করে দিছে।
তুই আমার কথা শোন, আমি তোরে কি বলি শোন।
এ লাগে চুল কাটা চুল কাটতে গেছে তার সেলুনটা হইলো,
শান্ত জুনাইদ, জুনাইদ শান্ত, জুনাইদ আমার দিকে তাকা, জুনাইদ, জুনাইদ আমার দিকে তাকা, জুনাইদ তাকা। একটা মেয়ে গেছে তো কি হইছে?
সেলুনটা কোথায় অবস্থিত আমার তো এরকম মনে হইতেছে না।
তুই আমাদের শনি একটা জেন্টস পার্লারে লোকেশনে ভুলে গেছি।
যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি
তুই
শোন শোন, তুই কি ভুলে গেছস?
সেই সেলুনে গেছে চুল কাটতো, চুল কাটা রাইখা তো এসে গেছে গা, চলে গেছে গা।
তুই যে আমাদের শনি এক একটা জেন্টস পার্লার দিছ, হ্যাঁ, আর আমাদের সার্ভিস এত ভালো, এত ভালো, তুই আর একশো মায়া তুই বরবাদ করে দিবি, তুই নিজে আর বরবাদ হবি না, বুঝছো?
তখন যার কলিগ আছেন, তারা স্টাফ আছেন এনে যারা কাজ করে, দেখেন তারা পাঞ্জায় দইরা আবার দেখাইতেছে যে বন্ধু রাখ রাখ,
শনি একটা দোনিয়া কলেজ দুই নম্বর গেট পাশে বিল্ডিং এ কালকে তুই চলে আসবি সকাল দশটা বাজে। ঈদের পর থেকে কিন্তু আমাদের কিন্তু সেলুন ওপেনিং হয়ে
ওই
কি হয়েছে আমাদেরকে
গেছে।
মাইয়ার আমারে পছন্দ করতো না বেটা।
বল।
স্যার
সে বলতেছে তার জীবনটা নাকি বরবাদ করে দিছে।
মায়ারা তুই আর একশো মায়া তুই বরবাদ করবি, আমি কথা দিলাম এই ফরহাদ, তুই যদি সার্ভিস নিয়ে যাস এখান থেকে তোর মতন জুনাইদ, বোকা জুনাইদ, সিধা জুনাইদ, আর একশো মহিলা মাইয়া লাইলা সবাই তুই খালি তালাক দিবি, তালাক দিবি, বুঝছস?
জীবনটা যদি বরবাদ করে দেয় তাহলে এরকম করলা এটা তুমি। ওই জিল্লু মাল দে, মাল দে, জীবনটারে বরবাদ করে দিছে জুনাইদের।
বরবাদ করবি। এই ওর আগে চুল দিকে কাটো, স্মার্ট হবি। এই দেখ কি কি সার্ভিস আছে আমি তোর কইতাছি। Hydra facial fifty percent discount, বুঝছস? এছাড়া দেখ কতগুলো সার্ভিস তিনশো পঞ্চাশ টাকার ভিতরে hair cut, hair wash, computer facial, দেন
আর কত কিছু দেখতে হইব আমরা আর।
আমার তো লক্ষ লক্ষ টাকা আছে, কিন্তু মায়েরা তো আমার পছন্দ করে না।
সবকিছু আছে। আরে বোকা, মায়ের প্রশ্ন আমি কইছি না, এই সার্ভিস নেওয়ার পর দেখবি মায়ারে তুই বরবাদ করবি, তুই জীবনে বরবাদ হবি না, বুঝছস?
শেষ পর্যন্ত দেখেন, শেষ পর্যন্ত আরো মজা আছে, সামনে কিন্তু আরো মজা আছে।
ওই ওরে তাদের চুলটা কাটাও, থাক শান্ত হইস না, আল্লাহ তোর পাশে আছে, আর আমাদের হেয়ার সলিউশন তোর পাশে আছে। চুলটি কাট,
একবার স্মার্ট স্মার্ট কার্ড হয়ে যাবে।
হ্যাঁ হইছে।
জুনাইদের জীবনের মতো বরবাদ করে দিছে আমাদের জীবনটাও, আমাদের জীবনটাও বরবাদ করে দিছে। শাকিব খানের মুভি বরবাদ মুভি বর্তমানে এমন ভাইরাল হয়েছে যে আগে একটা প্রিয়তমা একটা ছবি ছিল, এই ছবিটা দেখছিলেন প্রিয়তমা, যেখানে যায় ও প্রিয়তমা ও প্রিয়তমা। এখন ইধিকা পাল আবার শাকিব খান আবার নতুন করে জুটি করছে, জুটি করে এই যে এই ঈদে দেখছেন যে ঈদ উল ফিতরে এমন একটা ছবি আপলোড করছে যে শাকিব খানের জীবনে একটা বেস্ট একটা ছবি মুভি। এই মুভির মধ্যে বরবাদ, এই বরবাদ মুভিটা এখন বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় বাজেট বহুল এবং সবচেয়ে বেশি মানে টাকা ইনকাম করছে এই ছবিটা থেকে। আমরা চাই শাকিব খানের জন্য শুভকামনা রইল। আর জুনাইদ, বোকা জুনাইদ, তার জীবনটা যেন বরবাদ না হয়, এই জন্য আমরা সবাই বেশি বেশি তার জন্য দোয়া করি। ভিডিওটা ভালো লাগলে একবার শেয়ার করে দিবেন আর পেজটা ফলো করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।